আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BMET ম্যানপাওয়ার বেশ কিছুদিন ধরেই কিন্তু এই BMET ম্যানপাওয়ারের জটিলতা আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই জানি দুটা সিস্টেমে BMET ম্যানপাওয়ার হয়ে থাকে, একটা হচ্ছে অনলাইন সিস্টেম এবং আরেকটা হচ্ছে অফলাইন সিস্টেম। এই দুটো সিস্টেমের ভিতরে একটা সিস্টেম অলরেডি একেবারে বন্ধ হয়ে গেছে এবং অন্য আরেকটা সিস্টেমে দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে। এখন এই BMET ম্যানপাওয়ারের কেন জটিলতার সৃষ্টি হলো, কেন BMET ম্যানপাওয়ারের একটা সিস্টেম বন্ধ করে দেওয়া হলো এবং কাদের ম্যানপাওয়ার হচ্ছে দুই থেকে তিন দিনের ভিতরে আর কাদেরগুলো হচ্ছে না, এই বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। খুবই ইনফরমেটিভ আজকের ভিডিওটি, যারা নতুন আসবে তাদের খুবই কাজে আসবে। দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওর মেইন যে বিষয় সে বিষয়ে আলোচনা করা যাক। দেখেন, আপনারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ বা অন্যান্য যে সকল দেশ রয়েছে এই সকল দেশে যাওয়ার জন্য অবশ্যই BMET ম্যানপাওয়ার বা ক্লিয়ারেন্স কার্ডের প্রয়োজন হয়। যদি আপনারা BMET ম্যানপাওয়ার না করতে পারেন তাহলে কিন্তু নির্দিষ্ট সেই দেশটিতে আপনারা ভ্রমণ করতে পারবেন না। আর এই BMET ম্যানপাওয়ারের জটিলতা সৃষ্টির একমাত্র কারণই হচ্ছে যেন প্রবাসীরা ঠিকঠাক মতো কাজ পায়, ঠিকঠাক মতো কোম্পানি পায়, ঠিকঠাক মতো বেতন পায়। আমি একটু ভালো করে বুঝিয়ে বলতেছি। এই BMET জটিলতা সৃষ্টির পূর্বে আমরা দেখতাম গণহারে অফলাইন অনলাইন সব লাইনেই কিন্তু BMET ম্যানপাওয়ার দিয়ে দেওয়া হতো। অর্থাৎ তারা যদি কিছু মোটা অঙ্কের টাকা ধরিয়ে দিত তাহলেই কিন্তু তাদের BMET ওকে। আবার অনেক সময় টাকা না ধরিয়ে দিলেও কিন্তু BMET ওকে করে দিত। আর এই BMET ওকে করে দেওয়ার কারণে কিন্তু ওই সকল প্রবাসীরা প্রবাসে আসার পর দেখতে পাই তাদের কোম্পানি নেই, তাদের কোম্পানি তাদেরকে রিসিভ করতেছে না, তাদের কোম্পানি তাদেরকে কাজ দিচ্ছে না, তাদের কোম্পানি তাদেরকে বেতন দিচ্ছে না। তো এই সকল প্রবলেম সলভ করার জন্যই কিন্তু এই বিএমইটির জটিলতা তার সৃষ্টি করেছে। তাহলে এটা কাদের জন্য সৃষ্টি করলো? যেন প্রবাসীরা ভালো থাকতে পারে তাদের জন্যই কিন্তু সৃষ্টি করেছে। তাহলে এই BMET প্রবলেম করার জন্য আমরা BMET অধিদপ্তরকে বকাঝকা করে কোনো লাভ নেই। তারা এই কাজটা করেছে আমাদের উপকারের জন্য। এখন একটা BMET হওয়ার জন্য কোম্পানির লিগেল ডকুমেন্টস এর প্রয়োজন। সেই কোম্পানি আদৌ কোম্পানি কিনা, সেই কোম্পানির হাতে আদৌ কাজ আছে কিনা, সেই কোম্পানি সেই যে প্রবাসীকে নিয়ে আসবে তার সাথে ঠিকঠাক মতো কন্ট্রাক্ট আছে কিনা, সে ঠিকঠাক মতো বেতন অনন্য যে সকল কর্মী রয়েছে তাদেরকে বেতন দিচ্ছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করে কিন্তু বর্তমানে BMET ক্লিয়ারেন্সটা দেওয়া হচ্ছে। যদি কোম্পানির লিগেল ডকুমেন্টস এর প্রবলেম থাকে তাদেরকে BMET ক্লিয়ারেন্স দিচ্ছে না। এতে উপকারটা কার হচ্ছে? উপকারটা কিন্তু আমাদেরই হচ্ছে। আমরা আগে থেকেই বুঝতে পারতেছি যে ওই কোম্পানিটা ভালো না, যার কারণেই বিএমইটিটা হচ্ছে না। যদি ভালো হয়, সেই কোম্পানির সকল ডকুমেন্টস লিগেল থাকে, তাহলে তাদেরকে BMET দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের মতো সাধারণ প্রবাসীদের উপকারের জন্যই কিন্তু এই BMET ম্যান পাওয়ারের জটিলতাটার সৃষ্টি হয়েছে। এটা কিন্তু আগে ভালো করে আপনাদের বুঝতে হবে। এখন আসুন কাদের BMET হচ্ছে, কাদের হচ্ছে না এবং কোন লাইনে বিএমইটিটা হচ্ছে। বিশেষ করে অনলাইনে ওইপি রাইমস নতুন একটা ওয়েবসাইট ওপেন করা হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দুই থেকে তিন দিনে BMET হচ্ছে যাদের লিগেল ডকুমেন্টস আছে বা যাদের ভিসাতে কোনো প্রবলেম নেই বা যাদের ভিসা ইনজাস প্ল্যাটফর্মে চব্বিশের নিচে আছে। যদি চব্বিশের উপরে থাকে তাদের লিগেল ডকুমেন্টস সাবমিট করতে হচ্ছে। যাদের চব্বিশের নিচে আছে তাদের লিগেল ডকুমেন্ট সাবমিট করার পরে কোনো প্রবলেম না থাকলে অটোমেটিকলি অনলাইনে দুই থেকে তিন দিনে ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। শুধুমাত্র যাদের ইনজাস প্ল্যাটফর্মে চব্বিশের উপরে ভিসা তাদের লিগেল ডকুমেন্টস দিলে, যদি লিগেল ডকুমেন্ট সবকিছু ঠিক থাকে তাহলে ম্যান পাওয়ার দিচ্ছে, না হলে তাদেরকে ম্যান পাওয়ার দিচ্ছে না। তবে সাধারণ নিয়ম অনুসারে দুই থেকে তিন দিনে অনলাইনে ম্যান পাওয়ার হচ্ছে। তবে দুঃখজনক হচ্ছে অফলাইনে জমা দেওয়া যাচ্ছে না, কারণ এই দুর্নীতিটা কিন্তু সবচাইতে বেশি এই অফলাইনেই হয়ে থাকে। লিগ্যাল ডকুমেন্টস নেই, অফলাইনে জমা দিচ্ছে, টাকা ধরিয়ে দিচ্ছে, ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। আর এটাও কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। এটা কিন্তু খুবই ভালো খবর। যারা নতুন আসবে তারা ভিসা সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে না। এখন তারা আসার পর যদি কোম্পানি না খুঁজে পায় তাহলে বিপদে কিন্তু তারাই পড়বে। এখন BMET হচ্ছে না তাই বলে আপনি বিএমইটির অধিদপ্তরকে আপনি গালিগালাজ করবেন যে BMET কেন দিচ্ছে না, এক মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল। ভাই তাদেরকে দোষারোপ করে লাভ নেই, আপনার ভালোর জন্যই আপনার বিএমইটিটা আটকে দিয়েছে। কারণ আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির লিগ্যাল ডকুমেন্টস নেই, যার কারণে আপনার বিএমইটিটা আটকে দিয়েছে। কিন্তু এখন অফলাইনও জমা দেওয়া যাচ্ছে না, অফলাইন অলরেডি বন্ধ। এক্ষেত্রে কি বোঝা যাচ্ছে যে দুর্নীতি অনেকটাই কিন্তু রুখে যাবে, কারণ অফলাইনে দিলেই কিন্তু টাকা দিয়ে অনলাইন করে ফেলা যায়। তাই অফলাইনটা বন্ধ রেখেছে, যার যার দরকার BMET করার অনলাইনে জমা দেন, অনলাইনে হলে হবে, না হলে ক্যান্সেল হবে না। তাহলে এটা খুবই ভালো। যাদের BMET হচ্ছে না তারা দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আপনি যার কাছ থেকে ভিসা নিয়েছেন সেই কোম্পানি, সেই দালাল বা সেই ব্যক্তির মাধ্যমে, পরিচিত অপরিচিত যার কাছ থেকে নিয়েছেন তার সাথে যোগাযোগ করুন BMET কেন হচ্ছে না। সাধারণ নিয়মে বর্তমানে দুই থেকে তিন দিনে আলহামদুলিল্লাহ BMET হয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অনেক নতুন সৌদিগামী প্রবাসীদের উপকারে আসবে এবং অনন্য দেশেরও প্রবাসীদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। দয়া করে শেয়ার করে দিয়ে সকলকে এই তথ্যটা বোঝার ব্যবস্থা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।